আসসালামু আলাইকুম। আজকের ভিডিও খুবই মারাত্মক এবং প্রতিবাদী ভিডিও। ইসরায়েলের পাঁচাটা পঞ্চাটা বিজেপি নেতা অর্জুন সিং এর বিরুদ্ধে ইসলাম ধর্ম নিয়ে এমন একটা কুরুচিকর বক্তব্য দেয়। বিজেপি আরএসএস কত টাকা এদেরকে দেয় যা এই ধরনের বক্তব্য দেওয়ার জন্য। ছোট্ট একটা নমুনা আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়, খারাপ জিনিস হলো মূর্তি পূজা করা। আপনারা
আপনারা দেখলেন কথাটা কি বললো? আল্লাহ বলেছে রেপ করা কোনো ব্যাপার নয়। আসলে এই ধরনের বক্তব্য কি জন্য দেয়? কিছু অর্থের লোভে, কিছু স্বার্থের লোভে বন্ধুরা। আসলে এরা চায় খুব তাড়াতাড়ি একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগুক, যে দাঙ্গার কারণে হাজার হাজার লাখো লাখো কোটি কোটি মানুষকে মরতে হয়। এই ধরনের নেতারা চায়, ইসরায়েল এবং আরএসএস দুজন মিলেই চায় দেশে একটা বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা লাগুক আমার দেশের মধ্যে। আসলে কিছু মুসলমান ধর্মে পোষা কুকুর আছে, মুসলমানদের কারণেই বিজেপির পোষা। ছোট্ট একটা নমুনা আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
রামের কসম দিচ্ছি, মা ভারতের কসম দিচ্ছি, ভারত মাতার কসম দিচ্ছি, আপনারা ভোট দেবেন ভারতীয় জনতা পার্টিকে। ভারতীয় জনতা পার্টিকে 26-এ নিয়ে আসুন, একে তাড়ান, কেন আমরা থাকতে পারছি না এখানে।
আপনারা দেখলেন ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, এই কারণে আমি বারবার সমস্ত মানুষকে বলতে চাই, রাজনীতি কোনোদিন খারাপ নয়, মানুষই খারাপ হয়। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং পরের ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।